এশিয়া মহাদেশের এক মালিকানাধীন সর্ববৃহৎ পাইকারি মার্কেট, এটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া মার্কেট। যারা কিনা ঢাকা থেকে আসবেন, ঢাকা সিলেট মহাসড়কের বাম পাশে, যারা কিনা ঢাকা সিলেট থেকে ঢাকা থেকে আসবেন তারা হচ্ছে আপনার ঢাকা সিলেট মহাসড়কের বাম দিকে আপনার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায়, এক মালিকানাধীন এশিয়া মহাদেশের সবচেয়ে বড় মার্কেট। এদিকে হচ্ছে আপনার মাত্র পেয়ে যাবেন আপনারা তিনশো টাকা করে। এই যে দেখেন নাই, এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন কত চমৎকার এটা নাম হচ্ছে ভাই, এই যে দেখেন মূলত নাম হচ্ছে এটা আপনার কালামকারী।
ওয়াও,
প্যাটার্ন রেটটা জানাই দেওয়া হবে, আপনারা যদি স্ক্রিনশট দেয় ইমো বা হোয়াটসঅ্যাপে কালেকশন পাওয়া যাবে না।
আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন, এই যে কালেকশনটা দেখেন কত চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন একদম কম দাম।
ঠিক ভিতর
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন একদম হিট ডিজাইন। এই যে দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার কোয়ালিটি সেল। একটা দোকান আমাদের অ্যাকশন পিওর সুতির কালেকশন পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড় এবং একদম সেলারটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সুতি ওড়নার ভিতরে।
তিনশো টাকায়
এই যে দেখেন ওড়নাটা খুলে দেখাই দেয়, মাত্র পেয়ে যাচ্ছেন প্রাইস তিনশো টাকা।
সুতি ওড়নার ভিতর
তিনশো টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা দেখেন, যেখান থেকে নেন মাত্র তিনশো টাকা ভাই, অনলি মাত্র তিনশো টাকা পেয়ে যাবেন সাতশো টাকা থ্রি পিস শুধুমাত্র অফারে।
তিনশো টাকায়। হ্যাঁ, তিনশো টাকা পাচ্ছে। আচ্ছা ভাই, এদিকে পেটি পেটি কালেকশন তো দেখা যাচ্ছে।
এই যে দেখেন পেডির পেডির কালেকশন আছে ভাই, মাত্র পেয়ে যাবেন আপনারা তিনশো টাকা করে।
হ্যাঁ,
এই যে দেখেন একদম কিন্তু পেডির পেডির কালেকশন আছে এখানে দেখেন, দশ পিস মাত্র তিন হাজার টাকা ভাই, দশ পিস মাত্র তিন হাজার।
আচ্ছা তিনশো টাকা করে। হ্যাঁ, আচ্ছা, এগুলো প্যাকেজ নেবে দশ পিস কত এগুলো? মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, আজকে শুধু প্যাকেজ চলবে ভাই।
শুধু প্যাকেজ চলবো, যারা নিয়ে আসলাম আজকে রিজনেবল প্রাইজের ভিতরে, যারা কিনা ভালো মানের থ্রি পিস খুঁজেন তাদের জন্য শুধু আজকে। এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন কত চমৎকার একটা কালেকশন।
ওয়াও,
ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা মহিলাই হোক একদম পারফেক্ট। মাত্র পেয়ে যাবেন আপনারা এটা তিনশো ষাট টাকা ভাই, যান তিনশো ষাট টাকা, মানে রেগুলার প্রাইস তিনশো আশি টাকা, আর বিশ টাকা ডিসকাউন্ট করে অনলি মাত্র তিনশো ষাট টাকা।
একদম পারফেক্ট হবে তিনশো ষাট টাকায়।
এই মাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাবেন এই কালেকশন। দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি পাঠান। এই যে দেখেন ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইলে এই সেম প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকায়।
ওকে,
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন এই যে জমজম কটন জমজম থ্রি পিস। এই যে দেখেন কটন জমজম পিওর কটনের ভিতরে এবার ডিজিটাল প্রিন্টের।
ডিজিটালের ভিতর
এই যে দেখেন কটন জমজম যেটা বলে, মূলত নাম হচ্ছে ভাই, এই যে দেখেন মূলত নাম হচ্ছে এটা আপনার কালামকারী প্যাটেলসের থ্রি পিস, এটাকেই বলে আপনারা কটন জমজম বলে চিনেন। এই যে দেখেন একদম ফ্রি সাইজের জামা এবং মাত্র দিয়ে দিতেছে আজকে মাত্র চারশো সত্তর টাকা।
একদম ফ্রি সাইজের ভিতর।
মাত্র চারশো সত্তর টাকায় দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন করা রয়েছে, সবগুলিতে একদম পেডির পেডি কালেকশন আছে।
ওরে ভাই, পেটি পেটি নাই ভাই।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, মানে এইগুলো এই কালেকশনগুলো কিন্তু আমরা গত দিন দিনগুলোতে আপনার প্রায় হাজার হাজার পিস মাল সেল করতেছি।
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
মানে বর্ত এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেটে এক দ্বিতীয় তলা আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা পাইকারিতে ব্যবসা করবেন, মানে পাইকারি নিয়ে শুধুমাত্র পাইকারি বিক্রি করবেন, তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করতে চান।
আচ্ছা
তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন,
এবং আপনি যদি পাইকারি উদ্যোক্তা হন, পাইকারি ব্যবসায়ী হন, মানে আপনার খুচরা নিয়ে আপনার পাইকারি বিক্রি, মানে আপনার
যেরকমই নেন, হ্যাঁ বিক্রি করতে পারবে ভাই। আচ্ছা
মানে আপনার পাইকারি নিয়ে খুচরা বাজারে সেল করতে চান আর আপনারা ভুলতা গাউসিয়া আসেন, হালাল কালেকশনে দেখা করে নাই, তারা আমি মনে করি যে জীবনে যদি কোনো ভুল করে থাকেন তাহলে এটা করে থাক করে করে করছেন ভাই।
এটা করছে।
মানে আপনি অনলি মাত্র চারশো সত্তর টাকা ভাই, মাত্র চারশো সত্তর টাকা পেয়ে যাবেন এই কালেকশনগুলা।
আচ্ছা আচ্ছা, চারশো সত্তর টাকা। আচ্ছা,
তারপরে দেখেন রিজনেবল প্রাইসের ভিতরে আরো একটা কালেকশন দেখাই। এই যে দেখেন এগুলো ক্যাটালগ ম্যাচিং ভাই, দেখেন সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং পাকিজা মালহার থ্রি পিস।
ক্যাটালগ থাকবে এগুলো। আচ্ছা, পাকিজা
এই যে দেখেন সম্পূর্ণ বডিতে জরি সুতার কাজ করা, এই দেখেন জরি সুতার কাজ, মানে আপনার যেটা বলে কাজ করা এক কথায়।
জরি সুতার কাজ,
এই যে এটার ভিতরে ভাই কি কালেকশন নেবেন আপনারা বলেন, কি কালেকশন নেবেন, আমি কি কালেকশন আপনাদের দেখাবো। এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস করছি ভাই।
আচ্ছা,
এক জায়গায় বৈশা আপনি বিশ লক্ষ টাকার মাল বেচবেন, কথা দিলাম বিশ লক্ষ টাকার পর যদি আপনার এই যে দেখেন এটা হচ্ছে আপনার বুটিক্সের কালেকশন।
বুটিক্সের কালেকশন।
এগুলো আপনারা যারা কিনা পাইকারি বিক্রি করেন তাদের সুবিধার্থে এগুলো রেট কিন্তু হাইট রাখবো, অবশ্যই রেটটা জানাই দেওয়া হবে। আপনারা যদি স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপের ছবিটা পাঠান। এই যে দেখেন এটা কিন্তু আপনার একদম কিন্তু আনকমন একটা থ্রি পিস, গলাতে কাপড় খুঁজেন একটু কাজ করা চান তাদের জন্য শুধু এই কালেকশনগুলো কাজও থাকবো, প্লাস কিন্তু আপনারা পাচ্ছেন মানে সুতি, সুতির ভিতরে আপনার পিওর কটনের ভিতরে যারা কিনা নতুন নতুন কালেকশন নিতে চান তাদের জন্য।
আচ্ছা, এই কালেকশনগুলো পিওর
এই যে দেখেন এটা রেটটা হাইট রাখতেছি।
হালাল হালাল কালেকশন আসা লাগবে। হ্যাঁ ভাই,
হালাল কালেকশনে অবশ্যই আসতে হবে আপনারা যদি ব্যবসা যদি করতে চান।
ওকে।
আপনি যদি বলেন ভাই আমি দুই হাজার টাকা দিয়ে ব্যবসা করবো, পিস হয় না, দুইশো টাকার কোনো থ্রি পিস হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এইগুলা কি করতে হয়, আপনারা যদি নেন ভাই একটা থ্রি পিস তৈরি করতে মিনিমাম আট গজ থ্রি পিস লাগে।
আট গজ।
আট গজ থ্রি পিসে পঞ্চাশ টাকা করে থ্রি পিসের দাম, একশো টাকা দেড়শো টাকায় কালেকশন পাওয়া যাবে না।
আচ্ছা,
এই যে দেখেন একদম কিন্তু ফ্রি সাইজের একটা জামা হইব, যত সবার জন্য একবার আমার দোকানে আসেন, আপনার নিতে হইব না, আপনার ব্যবসায়িক ধারণাটা আপনি নিয়ে যান, আপনি ব্যবসায়িক ধারণা শুধু নিয়ে যান যাতে পরবর্তীতে কিছু করতে পারেন।
ওয়াও, পেয়ে যাবে। আচ্ছা,
ইনশাল্লাহ অবশ্যই আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। দয়া করে একটাবার কল করে দেখেন, যোগাযোগ করেন, অল্প টাকার মাল নেন, পাঁচ ছয় হাজার টাকার মাল নিয়ে দেখেন আপনি জীবনে কি কোনোভাবে পরিবর্তন করতে পারেন কিনা।
বিশাল বড় সাইজের নামার জন্য হবে দেখেন,
এই যে দেখেন, এটা রেট দিতেছি মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু কালেকশন ছাড়াও কিন্তু আরো লক্ষ লক্ষ কালেকশন আছে। দেখেন এই যে দেখেন, এই যে কালেকশনটা দেখেন কত চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
লক্ষ লক্ষ কালেকশন আছে
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একদম সফট কাপড়, এই যে কাজ করা কাপড়।
প্রিমিয়াম কোয়ালিটির।
এই যে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু একটা হাতের মুঠোয়, এই যে দেখেন, এই যে এক হাতের মুঠো একটা ফুল জামা নিয়ে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, হাতের মুঠো চলে যাচ্ছে ভাই, এই দেখেন এক হাতের মুঠো চলে আসছে,
এই দেখেন একটা ফুল জামা কিন্তু ফ্রি সাইজের জামা, পাকিস্তানি কোয়ালিটির জামা এক হাতের মুঠোয় কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, এতটা সফট কাপড় এগুলা।
সফট হবে,
একটা সফট করেন। এই যে দেখেন একদম কিন্তু আপডেট একটা কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন।
যোগাযোগ করা লাগবে,
এটারও রেট হাই থাকতেছে, যারা রেট জানতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে রেটটা কিন্তু বিস্তারিত জানতে পারবেন। এই যে দেখেন ভাই গরমের আরাম ভাই, একদম গরমের আরাম ভাই।
জানতে পারবে। গরমের আরাম না, গরমের আরাম না আছে। আচ্ছা,
দেখেন এরপরের সপ্তাহ পাবেন না।
ওকে,
এই যে দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার কালেকশন। এই যে দেখেন আপনারা বার না এক হাজার বার আমার কাছে মালটা রিটার্ন করতে পারবেন।
চমৎকার একটা কালেকশন দেখেন। ওকে ওকে,
একদম কিন্তু আপনার যান কথা দিলাম, আপনার মজুরি পর্যন্ত আমি দেবো, এটা মজুরি পর্যন্ত আমি দিয়ে দিব আপনারে যদি রং চলে যায়।
এটা গ্যারান্টি আছে না? আচ্ছা,
এই যে দেখেন ওনা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
পাঁচ হাজার নামার জন্য।
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। রেটগুলি হাই রাখতেছি শুধুমাত্র খুচরা জন্য, কিন্তু পাইকারদের কিন্তু বিভিন্ন সমস্যা হয়ে থাকে, তার জন্য আমরা রেটটা এটা বলতেছি না। যারা রেটটা জানতে চান একটু কষ্ট করে আমাকে স্ক্রিনশট দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠায় একটা কল করুন, আমি অবশ্যই আপনাদেরকে রেটটা জানিয়ে দিব।
আচ্ছা
মিনিমাম যারা দশ পিস নেবেন শুধু তারাই আমাদের কাছে ছবি পাবেন, তাই অন্য কেউ আমাকে ছবি পাঠাইলে আমি রেট বলতে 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 পারবো না আপনারে।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনি বলবেন আমি পাইকারি নিব। এই যে দেখেন আরেকটা বাটিকের ভিতরে, এই যে দেখেন, এই যে দেখেন একদম কম দামের ভিতরে একটা ভালো মানের বাটিক নিয়ে আসলাম।
বাটিকের ভিতর
বেক্সিবল কাপড়ের ভিতরে একটা বাটিক দেখেন, বেক্সিবল কাপড়ের সালোয়ার প্রিন্ট থাকবো।
ফ্লেক্সিবল
দেখেন এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের সালোয়ারের কাপড়টা থাকতেছে এটা। এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পার্ট বাই পার্ট দেওয়া আছে।
সেলার কাপড়, হাতের কাপড়
বাটিক কিন্তু ফোর পিট ফোর পার্ট থাকে। এই যে দেখেন বাটিকের কালেকশনটা, এটা রেট নিতেছি মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো আশি টাকা ভাই, মাত্র তিনশো আশি টাকায় বাটিকের থ্রি পিস।
তিনশো আশি,
দেখেন বাটিকের থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো আশি টাকা।
বাটিকের থ্রি পিস পাচ্ছে
দেখেন বাটিকের কিন্তু হিউজ পরিমাণের কালেকশন করা রয়েছে।
তিনশো আশি টাকা।
যারা কিনা এসব সুন্দর সুন্দর বাটিক নিতে চান তারা আমাদেরকে স্ক্রিনশট দেয়া ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবিটা পাঠিয়ে দিলে আপনারা কিন্তু এসব কালেকশন নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন কালামকারীর মধ্যে একটা কালেকশন দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কালামকারী থ্রি পিস বলে এটারে।
কালামকারি।
দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে একদম ভাইরাল একটা প্রোডাক্ট। মানে গত এক সপ্তাহ যাবত এই মালটা আমরা মনে হয় পাঁচবার মারতে হয়েছে এই মালটা, বুঝতে পারছেন? এই দেখেন এতটা ভাইরাল মাল এটা।
এত চাহিদা,
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন একদম হিট ডিজাইন, একদম যেটা নিয়ে আপনার বলে রানিং ডিজাইন যেটা বলে। এই যে দেখেন এই যে জমজম সুইস কটন কিন্তু লেখা থাকে এখানে, কিন্তু এটা কিন্তু জমজম না, এটা কালামকারী।
জমজম সুইচ কটন,
তাই অবশ্যই কিন্তু আপনারা ওইটা দেখে নেবেন, কাপড়টা আপনারা হাত দিলেই বুঝতে পারবেন, না হলে কিন্তু এটা কিন্তু একদম ভাইরাল একটা প্রোডাক্ট, বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটা ডিজাইন এটা হচ্ছে আপনার এটা দেখেন এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
কালামকারি। আচ্ছা,
যারা নিতে চান এইগুলো ভাই কালেকশন নিলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের এগুলো সেল হইবই হইব, একশো পার্সেন্ট সেল হইব।
নামার জন্য বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা,
এটা রেট নিতেছি আজকে অনলি মাত্র চারশো সত্তর টাকা ভাই।
চারশো সত্তর
সম্পূর্ণ একটা কালেকশন, ভাইরাল একটা কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার একটা কালেকশন দেখেন, প্রিন্টগুলি দেখেন প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট করা রয়েছে এখানে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। এই যে এটা কিন্তু আপনার ওড়নাটা এবং এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের। এই দেখেন প্রিন্টের সালোয়ার থাকতেছে, যারা কিনা প্রিন্টের সালোয়ার খুঁজতেছেন তাদের জন্য।
প্রিন্টের
এই যে দেখেন সম্পূর্ণ প্রিন্টের সালোয়ার, ওড়নাটা হইব জরি সুতার কাজ করা ভাই। এই যে দেখেন এটা আপনার আগের মূল্য থেকে আরো দুইশো টাকা কম রাখবো, এখন আগের মূল্য থেকে দুইশো টাকা কম রাখবো।
সুতার কাজ করা।
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবিটা পাঠিয়ে দেন।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে মার্শালের থ্রি পিস, নতুন কালেকশন মার্শাল, বর্তমান সময়ের খুবই ভাইরাল কালেকশন।
মার্শাল,
গতকালকে আপনার গত মঙ্গলবার আমরা কিন্তু এই শুধু একটাই কালেকশন প্রায় মানে আপনার চার পাঁচ লক্ষ টাকার উপরে কিন্তু শুধু একটা কোয়ালিটি সেল, একটা দোকান আমাদের একটা শপে এরকম ছয়টা শপে কিন্তু সেম অবস্থা, একই রকম অবস্থা হয়েছে। এই যে দেখেন মার্শালের ভিতরে এত সুন্দর কোয়ালিটি করা হয়েছে এবং এতভাবে এতটা মাল চলতেছে এটা।
মার্শালের ভিতরে, হ্যাঁ,
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, এটা সেটা আপনার হাতার অংশ, এই দেখেন হাতাতে কিন্তু কাজ করা রয়েছে এটা, এবং ওড়নাতে কাটওয়ার্ক করা থাকবো ভাই।
এটা হাতার অংশ কাজ করে থাকবে।
মানে একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এসব কালেকশন নিতে চাই নিতে চাইলে আপনারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকার একটা কালেকশন দেখেন। এই যে দেখেন একদম কিন্তু কাটওয়ার্ক করা থাকতেছে দুনো পাশ দিয়ে।
ওয়াও, দেখেন দোপাট্টাটা দেখেন কাটার করা।
যারা কিনা একদম কাটওয়ার্কের জামা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা কোয়ালিটি কিন্তু আপনারা এটা নিতে পারতেছেন।
আচ্ছা,
তারপরে নিয়ে আসতে দেখেন এই যে পিস জমজমের থ্রি পিস ভাই, জমজমের একদম ভাইরাল থ্রি পিস, একদম কিন্তু ভাইরাল ডিজাইন দেখেন, একদম নতুন ডিজাইন।
জমজমের ভাইরাল,
এই ডিজাইন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি কোথাও দেখেন নাই। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন দেখেন, অস্থির একটা ডিজাইন থাকবো।
চমৎকার একটা ডিজাইন।
যারা নিতে চান স্ক্রিনশট দেন। আর জমজম ভাই আজকে কত দিতাম বলেন?
আজকে দিয়ে দেন এক হাজার টাকা দিয়ে দেন,
ছয়শো পঞ্চাশ টাকা দিলাম যান, ছয়শো পঞ্চাশ টাকা যান, মানে একশো পার্সেন্ট ভাই।
ছয়শো পঞ্চাশ টাকায় পারবেন তো ভাই?
পাকিজারটা দিব তাও আবার, এই যে দেখেন পাকিজারটা দিব, এই দেখেন পাকিজারটা ছাড়া দিব ভাই ছয়শো বিশ টাকা দিব, পাকিজার ছাড়া যদি নেন ছয়শো বিশ টাকা দিব, পাঁচশো আশি টাকাও দিব যদি পাকিজার ছাড়া না।
যাও পাকিস্তানটা ছয়শো ছয়শো আচ্ছা
আর পাকিজারটা নিলে রাখবো আপনারা ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার একটা কালেকশন দেখেন, একদম কিন্তু ওড়না ফুল পাঁচ হাতে নামাজ ওড়না পেয়ে যাবেন।
ছয়শো পঞ্চাশ টাকা নামাজ না।
এছাড়া কিন্তু দেখেন হিউজ পরিমাণের কালেকশন রয়েছে, যারা কিনা আরো কালেকশন দেখতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো কিন্তু কালেকশন দেখতে পারবেন।